বস্তু ও দেখতে হলে সেটি সরলরেখায় থাকতে হয়, কিন্তু শরীরের ভেতরে কোনো অঙ্গের ভেতরে সরলরেখায় তাকানো সম্ভব নয়। তাই ছবিটি দেখার জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়, যেখানে আলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন করে আঁকাবাঁকা পথে যেতে পারে। শরীরের অভ্যন্তরের এর একটি নির্দিষ্ট জায়গা সূক্ষ্মভাবে দেখার জন্য অত্যন্ত সরু ও 5 থেকে 10,000 অপটিক্যাল ফাইবারের একটি বান্ডিল ব্যবহার করা হয়। প্রত্যেকটি ফাইবার একটি বিন্দুর প্রতিচ্ছবি নিয়ে আসে বলে সব মিলিয়ে অত্যন্ত নিখুঁত একটি ছবি দেখা সম্ভব হয়। অপটিক্যাল ফাইবার অত্যন্ত সরু হয় বলে 5 থেকে 10,000 ফাইবারের বান্ডিলটি প্রস্থচ্ছেদ কয়েক মিলিমিটার থেকে বেশি হয় না।
ওকে, ঠিক আছে, ভেরি গুড, খুব ভালো পারছো।
স্যার, কিছু লিখতে দিছিলেন?
হ্যাঁ, অনেকেই পড়ে নাই দেখছি। হ্যাঁ, এমআরআই, এমআরআই।
ও আচ্ছা।
এই অ্যানি বলো, আলট্রাসোনোগ্রাফি পড়ছো?
না স্যার, পড়ি নাই।
রথি? পড়ে নিবা, এটা তোমাদের নিজের দায়িত্ব এটা। হ্যাঁ, আচ্ছা, সৃজনী তো আছে। মাহিরা বলো, এই এমআরআই সম্পর্কে বলো।
এমআরআই হলো ম্যাগনেটিক রিজোনেন্স ইমেজিংয়ের সংক্ষিপ্ত রূপ। এটি ব্যথাহীন এবং নিরাপদ রোগ নির্ণয় পদ্ধতি। স্যার, কার্যপ্রণালী বলবো?
বলো।
কার্যপ্রণালী: এই যন্ত্রে এক্স-রে বা অন্য ধরনের বিকিরণ ব্যবহার করা হয় না। শরীরের যে অংশে এমআরআই স্ক্যান করা হয়, সেখান থেকে প্রাপ্ত সংকেতকে একটি কম্পিউটারের সাহায্যে পরিবর্তিত করে সে অংশের অত্যন্ত স্পষ্ট প্রতিবিম্ব গঠন করা হয়। প্রত্যেকটি প্রতিবিম্বে শরীরে কোনো স্থানের এক একটি ফালি বা স্লাইসের মতো কাজ করে। এভাবে অনেকগুলো প্রতিবিম্ব তৈরি করা যায়, যেগুলো শরীরের ওই অংশগুলো সকল বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে।
ঠিক আছে। এই সৃজনী বলো, কি বলবা তুমি? যেটা পারো সেটাই বলো। সৃজনী কই? সৃজনী আনমিউট করো। সৃজনী বলবে না, তাহলে বর্ষা বলো। আর যার লেখা শেষ হয় এমআরআই সম্পর্কে হাত তুলো।
স্যার, কি বলবো?
তুমি বলো যেটা পারো, এমআরআই, এন্ডোস্কোপি, আলট্রাসোনোগ্রাফি, তিনটার মধ্যে যেটা পারো সেটাই বলো।
স্যার, এমআরআই বলি।
বলো।
ম্যাগনেটিক রিসোনেন্স ইমেজিং এর সংক্ষিপ্ত রূপ হলো এমআরআই। তারপরে এমআরআই যন্ত্রের এক্স-রে বা অন্য কোনো ধরনের বিকিরণ ব্যবহার করা হয় না।
হুম।
তারপরে শরীরের যে অংশে এমআরআই স্ক্যান করা হয় সেখান থেকে প্রাপ্ত সংকেতকে একটি কম্পিউটারের সাহায্যে পরিবর্তন করে অত্যন্ত স্পষ্ট প্রতিবিম্ব গঠন করা হয়।
হুম।
তারপর প্রত্যেকটি প্রতিবিম্ব শরীরের কোনো স্থানে প্রতিটি মানে শরীরের কোনো স্থানে একটি ফালি বা স্লাইডের মতো মনে হয়।
হুম। হুম।
এভাবে অনেকগুলো প্রতিবিম্ব তৈরি করা হয়, যা শরীরের ওই অংশের সকল বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে। স্যার বলছি।
আচ্ছা, আর ঠিক আছে, তাহলে বুঝতে পারছি মোটামুটি পড়ছো, হ্যাঁ। আচ্ছা, আর যে না পড়ছো এই এন্ডোস্কোপি, এমআরআই আর ওই যে আলট্রাসোনোগ্রাফি একটু নিজ দায়িত্ব নিয়ে পড়ে শেষ করবা, ঠিক আছে? আজকে আমরা এই চ্যাপ্টারের বাকি অংশ যেটা আছে সেটা পড়বো। তো লেখো, দেখো আমি শীটটা ওপেন করে নিই আগে। তোমরা ক্যান্সার মানে কি জানো? কেউ কি জানো?
স্যার, ওই যে শরীরের কোনো অংশে টিউমার থেকে যে রোগ সৃষ্টি হয় ওইটাই তো ক্যান্সার।
না না, টিউমার না শুধু। একটু লেখো, খাতায় লেখো। ক্যান্সার মানে হচ্ছে অস্বাভাবিক কোষ বৃদ্ধি। অস্বাভাবিক
কোষ বৃদ্ধি।
অস্বাভাবিক কোষ বৃদ্ধি। যেমন দেখো, কোষের বৃদ্ধির কারণে কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি, তাই না?
হ্যাঁ।
আরো বড় হব। আচ্ছা, আমি হব না, তোমরা হবে আর কি। এই কোষের বৃদ্ধির কারণে তো আমরা ছোট থেকে বড় হয়েছি, তাই না?
জি স্যার।
কিন্তু এই বৃদ্ধিটা একটা সুনিয়ন্ত্রিত এবং সুশৃঙ্খল পদ্ধতির মাধ্যমে হয়েছে। যদিও প্রক্রিয়াটা জটিল, কিন্তু এটা নিয়ন্ত্রিত সুশৃঙ্খল ভাবে হয়েছে। কিন্তু এটা যদি অস্বাভাবিকভাবে ঘটে তাহলে সেটাকে আমরা বলবো ক্যান্সার। বুঝতে পারছো?
হ্যাঁ।
শরীরে কোনো একটা অঙ্গের কোষের যদি বৃদ্ধিটা অনিয়ন্ত্রিত ভাবে বা অস্বাভাবিকভাবে ঘটে তাহলে সেটাকে বলা হয় কি?
জি স্যার।
ক্যান্সার।
ক্যান্সার।
লিখে রাখো, এটি প্যাপিলোমা নামক ভাইরাসের কারণে হয়। প্যাপিলোমা, প্যাপিলোমা ভাইরাসের কারণে হয়।
লিখেছো?
জি স্যার।
দেখো, আমি আবার বলছি, ক্যান্সার হচ্ছে অস্বাভাবিক কোষ বৃদ্ধি, এটি প্যাপিলোমা নামক ভাইরাসের কারণে হয়। আচ্ছা, এ পর্যন্ত সবাই লিখছো?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে লেখো এই যে এখান থেকে, ক্যান্সার চিকিৎসায় মূলত কয়টি লিখছে? তিনটি পদ্ধতি ব্যবহার করা হয়। দেখো, ক্যান্সার চিকিৎসায় মূলত তিনটি পদ্ধতি ব্যবহার করা হয়। দেখেছো?
জি স্যার।
হ্যাঁ।
জি স্যার।
এক নম্বরে লেখো সার্জারি, হ্যাঁ, এক নম্বরে সার্জারি, দুই নম্বর লেখো রেডিওথেরাপি, তিন নম্বর লেখো কেমোথেরাপি। এই নামগুলো লেখো জাস্ট, তাহলে বর্ণনা লেখো না, বর্ণনা পরে লিখবো আমরা।
আচ্ছা।
লিখছি।
সার্জারি, রেডিওথেরাপি আর হলো কেমোথেরাপি। তাহলে তিনটা পদ্ধতির নাম আমরা সবাই লিখেছি।
জি স্যার।
জি স্যার।
সার্জারি মানে আমরা বুঝি সহজেই অপারেশন করে কেটে ফেলে দেওয়া, এটা হলো সার্জারি। তো আমরা এবারে আবার লিখবো রেডিওথেরাপি, লেখো নিচে। লিখছো?
জি স্যার।
তো রেখে লেখো, এটি ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম পদ্ধতি। এটি ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম পদ্ধতি। লিখছো?
জি স্যার।
এবং এটি ইংরেজি রেডিয়েশন থেরাপির RADIATION radiation. না পারলে 404 পৃষ্ঠা আছে মেইন বই, বের করে নাও। রেডিয়েশন থেরাপি, থেরাপি হলো THERAPY, radiation থেরাপির সংক্ষিপ্ত রূপ।
হ্যাঁ, প্রিয়ন্তী পড়ো তো কি লিখছো এই পর্যন্ত রেডিওথেরাপি সম্পর্কে?
এটি ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম পদ্ধতি। এটি ইংরেজি রেডিয়েশন থেরাপির সংক্ষিপ্ত রূপ।
সংক্ষিপ্ত রূপ, দেখছো? তারপরে যেটুকু লেখো, এই পদ্ধতিতে শক্তিশালী রশ্মি প্রয়োগের মাধ্যমে আক্রান্ত সেল বা টিস্যুকে ধ্বংস করা হয়। এটুকু লেখো।
স্যার কি বললেন? এই পদ্ধতি শক্তিশালী?
শক্তিশালী রশ্মি প্রয়োগের মাধ্যমে আক্রান্ত সেল বা টিস্যুকে ধ্বংস করা হয়। তাহলে বুঝতে পারছো রেডিওথেরাপি জিনিসটা কি? আমরা যে 13 অধ্যায় পড়ছি রেডিয়েশন মানে তেজস্ক্রিয়তা, সেই সেই পদ্ধতিটা হলো এটা এখানে প্রয়োগ করা হচ্ছে, যে এখানে যে সেলটা বা যে কোষটা বা যে টিস্যুটা রোগাক্রান্ত হয়েছে বা ক্যান্সার আক্রান্ত হয়েছে, সেটার মধ্যে বিশেষ প্রক্রিয়ায় ওই তেজস্ক্রিয় রশ্মিগুলোকে ফেলা হয়।
জি স্যার।
তেজস্ক্রিয় রশ্মিগুলোকে ফেললে ওই কোষগুলো বা ওই এরিয়ার যে ইগুলো আছে, ক্ষতিকর আক্রান্ত কোষগুলো আছে, সেগুলো ধ্বংস হয়ে যাবে। এটার নামই হলো রেডিওথেরাপি। বুঝতে পারছো? আচ্ছা, এইটাই হলো মূল কথা।
জি স্যার।
আচ্ছা, কেমোথেরাপিটাও লিখে রাখি আমরা। দেখো, এরপর দেখো কেমোথেরাপি। এক কথা লিখে রাখো, শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগের মাধ্যমে আক্রান্ত সেল বা টিস্যুকে ধ্বংস করা হয়। কেমোথেরাপি মানে হলো শক্তিশালী অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। প্রিয়ন্তী,
স্যার আবার বলেন।
শ্রুতি গেছে কোথায়? নানু বাড়ি নাকি?
স্যার শ্রুতি বেড়াইতে গেছে।
আয়েশা পড়ো তো কি লিখছো কেমোথেরাপি সম্পর্কে?
শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগের মাধ্যমে আক্রান্ত সেল ধ্বংস করা হয়।
হ্যাঁ, মানে শক্তিশালী অ্যান্টিবায়োটিক খেতে দিতে হয়, খাইতে যায়। হ্যাঁ, তো শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগের মাধ্যমে আক্রান্ত সেল বা কোষকে ধ্বংস করা হয়। এই শক্তিশালী অ্যান্টিবায়োটিকটা খাওয়ার মাধ্যমেও দিতে পারে, আবার যদি রোগী খুব খারাপ থাকে যে খাইতে পারে না, তখন সেটা ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়।
আচ্ছা।
মানে শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার নাম হলো কেমোথেরাপি।
হুম।
এইটাই তোমাদের এই যে বইতে 404 পৃষ্ঠায় রেডিওথেরাপি যেটা আছে, মূল কথাটা হলো এটা, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে লেখো আইসোটোপ এবং এর ব্যবহার, এবং মেন বইয়ের 405 পৃষ্ঠা বের করো। আইসোটোপ এবং এর ব্যবহার। আচ্ছা, আইসোটোপ তো তোমরা জানো, কেমিস্ট্রি পড়তে গেলে প্রতি মানে এই কথাটা জানতেই হয়, আইসোটোপ কথাটা, তাই না?
জি স্যার।
হ্যাঁ, তারপরেও আমরা আরেকটা সংজ্ঞাটা লিখে রাখি। দেখো, একটি মৌলিক নিউক্লিয়াসের মৌলিক পদার্থের ফিজিক্সের যে সংজ্ঞাটা আছে ওইটা লিখি আরেকবার। দেখো, একটি মৌলিক পদার্থের নিউক্লিয়াস নিউট্রন, হ্যাঁ, নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন ভিন্ন হলে নিউট্রনের সংখ্যা ভিন্ন ভিন্ন হলে তাকে সেই মৌলিক পদার্থের আইসোটোপ বলে। সৃজনী একটু পড়ো কি লিখছো, অথবা আলিফা।
একটি মৌলিক পদার্থের নিউক্লিয়াসের নিউট্রনের সংখ্যা ভিন্ন ভিন্ন হলে তাকে ওই মৌলিক পদার্থের আইসোটোপ বলে।
আইসোটোপ বলে, অথবা এক কথায় যে পারমাণবিক সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা কি ভিন্ন।
ভিন্ন।
নিউট্রন সংখ্যা ভিন্ন হলে ওই ওই নিউক্লিয়াস গুলোকে বা ওই মৌলগুলোকে পরস্পরে কি বলা হয়? আইসোটোপ। তোমরা এটা জানো তাই না? এক কথা মনে রাখবো, নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হলে আর প্রোটন সংখ্যা একই হলে তাদেরকে কি বলা হয়? আইসোটোপ বলা হয়। ঠিক আছে, এটা এই আইসোটোপ গুলা এক একটা আইসোটোপ গুলো এক একটা ক্ষেত্রে ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে বিশেষ করে। হ্যাঁ, যে সেই ব্যবহারগুলো আমাদেরকে জানতে হবে যে কিরকম। তোমরা পৃষ্ঠা উল্টাও দেখো, 406 পৃষ্ঠা বের করো। দেখো আমরা শেষ থেকে শুরু করি, 406 পৃষ্ঠা দেখো শেষ লাইনটা কি আছে সৃজনী পড়ো তো।
কত পৃষ্ঠা?
406 পৃষ্ঠা মেইন বইয়ের শেষ লাইনটা।
শেষ লাইন পাও নাই?
মিয়া নামে রক্তের ক্যান্সারে চিকিৎসায় তেজস্ক্রিয় আইসোটোপ ফসফরাস 32 যুক্ত ফসফেট ব্যবহার করা হয়।
হ্যাঁ, তার মানে দেখো এখানে একটা রোগের নাম বলছে লিউকেমিয়া। লিউকেমিয়া মানে কি, কে বলতে পারবা প্রচলিত অর্থে?
স্যার শ্বেত রক্তকণিকার সমস্যা।
না না, শ্বেত, হ্যাঁ শ্বেত রক্তকণিকার সমস্যা ঠিক আছে, কিন্তু এটা এই রোগটার প্রচলিত নাম কি, আমরা কি নামে সাধারণত এটাকে জানি?
Blood cancer.
হ্যাঁ হ্যাঁ, ব্লাড ক্যান্সার। এই ব্লাড ক্যান্সারে যদি হয় তাহলে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? ফসফরাস
32।
32। 32। এইটাই আমাদের তার ডাক্তারি পড়ানো এখন শুধু রোগের নাম আর আইসোটোপটার নাম জানতে হবে। রোগের নাম হলো লিউকেমিয়া, না লিউকেমিয়া, আর ব্যবহৃত আইসোটোপটার নাম হলো ফসফরাস 32।
32।
ক্লাস শেষ, দেখে দেখে পড়ানো যায় না। আচ্ছা, এরপরে দেখো তার উপরে দেখো আরেকটা রোগের নাম আছে থাইরয়েড সমস্যা, তাই না? ওই দ্বিতীয় প্যারাটা পড়ো তো প্রিয়ন্তী, পড়ো উপরে উপরে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, ওই প্যারাটা পড়ো। রথি, রথি না পড়লে নাফিসা পড়ো।
স্যার, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে শুধু যে রোগ নির্ণয় বা অঙ্গ প্রত্যঙ্গের কর্মপদ্ধতি বের করা হয় তা নয়, এটি দিয়ে রোগ নিরাময়ও করা হয়। কোবাল্ট 60 একটি গামা রে বিকিরণকারী আইসোটোপ। এই আইসোটোপ ব্যবহার করে ক্যান্সার আক্রান্ত কোষকে গামা রে দিয়ে ধ্বংস করা হয়। আয়োডিন 131 থাইরয়েডের চিকিৎসায় ব্যবহার করা হয়। থাইরয়েডের চিকিৎসায় এটি এতই কার্যকর যে যা আজকাল থাইরয়েডের সার্জারি সেরকম প্রয়োজন হয় না।
হ্যাঁ, তার মানে দেখো এই উপরে যে প্রথম প্যারাটা আমরা বাদ দিচ্ছি, ওই প্যারাটা একটু পরে পড়বো। ওইখানে দেখবো যে তোমার ওই তোমার কি জানি আইসোটোপ দিয়ে রোগ নির্ণয় করা হচ্ছে, যে রোগটা কিরকম, এটা কোন মাত্রায় আছে সেটা নির্ধারণ করা হচ্ছে। আবার এই নিচের যেখানে আমরা দেখতেছি এখানে দেখবো যে আমরা এই শুধু রোগ নির্ণয় না, রোগ কি
নিরাময় করা হয়।
নিরাময় করা যায়। নিরাময় মানে হলো চিকিৎসাতেও এই আইসোটোপ ব্যবহার করা হয়। ঠিক তেমনি যেমন প্রথম উদাহরণ আমরা দেখছি লিউকেমিয়া, লিউকেমিয়াতে ব্যবহার করা হয় কি ফসফেট 32, আবার ক্যান্সারে ব্যবহার করা হয় কি কোবাল্ট
60।
কোবাল্ট 60। আর থাইরয়েড গ্রন্থির সমস্যা ব্যবহার করা হয় কি?
Iodine 131।
Iodine 130।
Iodine 131। আমি যেভাবে লিখছি এভাবে তোমরা লিখে রাখো। প্রথমে এখানে লেখা আইসোটোপের নাম, এটা হলো রোগের নাম সংক্ষেপে। উপরে শিরোনাম দাও রোগের নাম, আইসোটোপের নাম, তার পাশে লিখে রাখো রোগের নাম। বুঝতে পারছো? রোগের নাম হলো ব্লাড ক্যান্সার, ব্যবহৃত আইসোটোপ হলো ফসফেট 32। রোগের নাম ক্যান্সার, ব্যবহৃত আইসোটোপ হলো কোবাল্ট 60। রোগের নাম থাইরয়েড গ্রন্থি, ব্যবহৃত আইসোটোপ হলো আয়োডিন
131।
131।
131। এগুলো হলো তোমার এই কি জানি বলে যে আইসোটোপ ব্যবহার করে এই রোগগুলো এভাবে চিকিৎসা করা হয়। এখন আমরা দেখব যে এই তোমার আইসোটোপ ব্যবহার করে পরীক্ষা নিরীক্ষা, মানে রোগ নির্ণয়, রোগের ধরনটা এবং রোগের মাত্রাটা সেটাও নির্ধারণ করা হয়। সেটাই যেখানে প্রথম মানে 106 পৃষ্ঠা প্রথম প্যারাতে এই কথাটা আছে। এখন আমরা সেটাই দেখব। এবং সে এইখানে যে পদ্ধতিটার নাম উল্লেখ করছে সেটার নাম হলো পেট বা পজিট্রন ইমিশন টমোগ্রাফি। আমরা এটা একটু শুনি একজনের কাছ থেকে, তাই বুঝতে পারবো। এই কি আছো সৃজনী?
আছি স্যার।
হ্যাঁ পড়ো, আস্তে আস্তে পড়বা। ওই ইটা 406 পৃষ্ঠা প্রথম ইটা প্যারাটা, আর সবাই মনোযোগ দিয়ে একটু শোনো।
প্রথম প্যারা।
হ্যাঁ।
আচ্ছা, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহারের একটি চমকপ্রদ উদাহরণ পেট বা পজিশন ইমিশন টমোগ্রাফি, যেখানে তেজস্ক্রিয়
পজিট্রন, পজিশন না, পজিট্রন।
আচ্ছা পজিট্রন, আচ্ছা আচ্ছা হ্যাঁ, পজিট্রন ইমিশন টমোগ্রাফি, যেখানে তেজস্ক্রিয় আইসোটোপটি পজিট্রন বিকিরণ করে। তোমরা জানো পজিট্রন ইলেকট্রনের প্রতি কণা এবং এটি ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে শক্তিতে রূপান্তর হয়। এই শক্তি দুটো গামা রে হিসেবে বিপরীত দিকে বের হয়ে আসে। কাজেই বিপরীত দিকে দুটি নির্দিষ্ট শক্তির গামা রে শনাক্ত করে পজিট্রনটি কোথা থেকে বের হয়েছে সেটি বের করে নেওয়া যায়। সেই তথ্য থেকে আমরা শুধু যে পজিট্রন তৈরির অস্তিত্ব জানতে পারি তা নয়, সেটি ঠিক কোথায় কতটুকু আছে সেটাও বলে দিতে পারি। গ্লুকোজের ভেতর পজিট্রন বিকিরণ করে সেরকম একটি আইসোটোপ যুক্ত করে দিলে পেট ব্যবহার করে আমরা মস্তিষ্কের কোথায় কতটুকু গ্লুকোজ জমা হয়েছে সেটি বের করতে পারবো।
এই তথ্য থেকে কোন সময়ে মস্তিষ্কের কোন অংশ বেশি ক্রিয়াশীল এবং বেশি গ্লুকোজ ব্যবহার করেছে সেই তথ্য বের করা সম্ভব। পেট প্রযুক্তি মানুষের মস্তিষ্কের কর্মপদ্ধতি বের করার ব্যাপারে যুগান্তকারী ভূমিকা রেখেছে।
হ্যাঁ, তার মানে দেখো যে এখানে একটা প্রযুক্তির কথা বলছে, পেট প্রযুক্তি। এই পেট প্রযুক্তি দিয়ে আমরা মস্তিষ্কের কেমন কি আচরণ করবে, কোন অংশ বেশি ক্রিয়াশীল, কোন অংশে গ্লুকোজ কম, কোন অংশে বেশি, এই যে মস্তিষ্ক সংক্রান্ত একটা জটিলতা, এটা নিখুঁতভাবে কি করতে পারি আমরা?
বের করতে পারি।
নির্ধারণ করতে পারি। এটাই আমাদের জানতে হবে। আর উপরের যে কিছু কাহিনী লিখছে ওগুলো আমাদের জানতে হবে না, ওগুলো হলো শুধু একটু মনে রাখবা। পজিট্রন মানে হলো ইলেকট্রনের প্রতি পদার্থ, আর এটা হলো ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে শক্তিতে রূপান্তরিত হয়, আর গামার বিপরীতে বের হয়। ওই কাহিনীটুকু ওটুকু না জানলেও হবে। শুধু আমাদেরকে যেটা জানতে হবে যে আইসোটোপের একটা অন্যতম প্রযুক্তি হলো পেট প্রযুক্তি। এই পেট প্রযুক্তি দিয়ে মস্তিষ্কের কর্মপদ্ধতি এবং গ্লুকোজের মাত্রা নিখুঁতভাবে নির্ধারণ করা যায়। এটুকু আমাদেরকে জানার বিষয়, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এইটুকু তোমরা খুব ভালো করে পড়ে নিবা। এখন এই চ্যাপ্টারের মনে কোনো অংশ আমাদের পড়তে আর বাকি নাই। এরপরেও যদি কোনো প্যারা কোনো অনুচ্ছেদ বুঝতে সমস্যা হয় তাহলে ওইটুকু কোট করে রাখবা, আমাকে জিজ্ঞেস করবো, আমি বলে দিব, আলোচনা করবো আমরা। হ্যাঁ, তাহলে তোমরা লেখো এই আজকে যেটুকু পড়ালাম এটুকু পড়া, এবং এর সাথে এই অনুশীলনী যত প্রশ্ন আছে, সাধারণ প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, যত ধরনের প্রশ্ন আছে সব পড়া। লেখা হয় যে অনুশীলনী সকল প্রশ্ন, সাধারণ প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল শেষেরটা আমরা আগেই পড়ছিলাম, তারপরে আবার একটু রিভিশন দেবে এখন, বুঝতে পারছো? আচ্ছা, আর এখান থেকে তোমরা মনে হয় যে বোর্ডেও একটা প্রশ্ন আছে, বোর্ডে প্রশ্ন আসছিল একটা প্রশ্ন, ওইটাও পড়া থাকবে। কোন বোর্ডে বলে দিচ্ছি, দেখো ওই সর্বশেষ পরীক্ষাতে মনে হয় একটা প্রশ্ন আসছিল। হ্যাঁ, ঢাকা বোর্ড 19 একটা প্রশ্ন আসছিল, দেখে রাখো, ঢাকা বোর্ড 19। তোমাদের তো মেডিজি আছে তাই না? মেডিজির এটার 1 এবং 2 দেখে রাখো, মেডিজির 1 এবং 2। ও আচ্ছা, বেশ কয়েকটা প্রশ্ন আসছে, ঠিক আছে। তাহলে দেখো কি পড়া দিলাম, অনুশীলনী সকল প্রশ্ন। অনুশীলনী সকল প্রশ্নের মধ্যে দুইটা সৃজনশীল আছে, তার একটা আগে পড়া আছে আর একটা নতুন। আর হলো মেডিজি থেকে সৃজনশীল 1 এবং 2, যাদের অনেকের মেডিজি না, হ্যাঁ ওই 1 এবং 2 এর মধ্যে ঢাকা বোর্ড 19 আছে, যাদের অনেকেরই মেডিজি নাই, এই জন্য যাদের আছে, মাহিরা তুমি একটু ওইটার ছবি দিয়ে দিও, ওই যে মেডিজির 1 এবং 2 এর প্রশ্ন সহ উত্তর, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো করে পড়ো। কালকে ছুটি, পরশুদিন আবার পরশুদিন, কালকে, হ্যাঁ, পরশুদিন 11:15-তে ক্লাস হবে।
আচ্ছা।
ঠিক আছে, তো ভালো থাকো, ভালো করে পড়ো। আল্লাহ
স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
লিভ নেও, আমার কাটতে সমস্যা।